গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে অনেকটা স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আজ হচ্ছে শুক্রবার আর ভিডিওটা শুরু করছি এখন এগারোটা মতো বাজে। এখন আমার স্নান টান হয়ে গিয়েছিলো। তারপর খাওয়ার জন্য আমি একটু দুধ গরম করে নিয়েছিলাম, তার সাথে একটু ছাতু, একটু চিনি আর একটু কিশমিশ দিয়ে তো সেটা একটু বানিয়ে খেয়ে নিয়েছিলাম। আর আমার বরকেও ছাতু বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে পর অফিস চলে গিয়েছিল আর আমি এখন খাচ্ছিলাম। আর এদিকে আমি আগের থেকেই সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম তরকারি করব বলে। আজকে সকালেও ভাত খেয়ে যায়নি আর আমিও ছুটি নিয়েছিলাম, ওই জন্য সকালে দুজনেই ভাত খাবো না বলে আজকে একটু দেরি করেই রান্না করেছিলাম। তাই আমি সয়াবিন আলুর তরকারি করব বলে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কড়াইতে সব মশলা দিয়ে সয়াবিন আলু দিয়ে সব একবারে কষিয়ে নিয়েছিলাম, তারপর জল ঢেলে সেদ্ধ হতে দিয়েছিলাম। তারপর আমার রান্না বান্না হয়ে গিয়েছিল আর ও অফিস থেকে চলে এসেছিলো। সয়াবিন আলুর তরকারি আর এখানে কলাইয়ের বড়া করেছিলাম। তারপর এখন খেতে বসে পড়েছিলাম আর তারপর খাওয়া দাওয়া করে ও আবার চলে গিয়েছিল অফিস। আমিও বিকেলের কাজটা সেরে নিয়ে বসেছিলাম। আর ও আমাকে বলেছিল দুপুরে যখন খেতে এসেছিলো যে আজকে একটু বেরোবো, কিন্তু ওয়েদার এত খারাপ লাগছিলো ওই জন্য ভাবিনি যে যাওয়াটা হবে কি না। এই যে এখন সাড়ে পাঁচটা না ছটা মতো বাজছিল, তো তখন এত ঝড় দিচ্ছিল, প্রচুর ঝড় দিচ্ছিলো আর মেঘ মেঘও করেছিল। ও পৌনে সাতটার দিকে বাড়ি চলে এসেছিলো। তারপর তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, বলছিল চলো যাবো, দিয়ে ওই জন্য আবার রেডি হলাম। তাড়াতাড়ি করে আবার রেডি হয়ে নিয়ে পর বেরিয়ে গেছিলাম। আর তরকারিটাকে করে দিয়ে এসেছিলাম রাত্রের জন্য। এখন বেরিয়ে গিয়েছিলাম রাস্তায়, তখন হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। ছাতা নিয়ে নিয়েছিলাম ওই জন্য, যদি খুব জোর বৃষ্টি হয় তাহলে আবার ভিজে যাব ওই জন্য। এখন আমরা দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, আর ওই যে উপরে লাইট চলছে ওইটা হচ্ছে আমার বরের অফিস। এখন টোটো পেয়ে গেছিলাম, তারপর যাচ্ছিলাম, চলে এসেছি বহরমপুর express bazar এ। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের কাছেই। এই এক্সকেলেটারটা কিন্তু চলে না। আমি দূর থেকে দেখছি সে কি দাঁড়িয়ে আছে কেন এরকম, তারপর দেখছি এটা খারাপ আর কি, চলে না। যাই হোক, আমরা নিচের থেকে উপরে চলে এসেছিলাম। তো নিচে ছেলেদের সেকশন ছিল, তো তো আগে আমার জন্য কিছু কিনবে ওই জন্য আগে আমাকে নিয়ে উপরে আসলো। এখানে মেয়েদের সব জিনিসপত্র ছিল। কোথাও গেলে ও আগে নিজে কিচ্ছু কিনবে না, আগে আমি যতক্ষণ না কিছু কিনি ততক্ষণ ও কিচ্ছু নেবে না।
এখানে চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেকগুলোই কালেকশন ছিল। তারপর এখানে এখানে বিভিন্ন রকমের নেল পলিশগুলো ছিল, সেগুলো দেখছিলাম। আমি তো সেরকম লাগাই না নেল পলিশ, ওই জন্য নেওয়া হয়নি। ওখান থেকে একটা শুধুমাত্র শাওয়ার জেলই নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে ওয়ান পিসগুলোর কালেকশানগুলো দেখছিলাম, আমার বরই পছন্দ করছিল যদিও, আমি ওকেই বলেছিলাম যে তুমিই পছন্দ করে দাও। তারপর ও একটা বেছে দিয়েছিল এইটা, আমি এটা ভালোই লাগছিলো, কালারটাও ভালোই লাগছিলো। আর আমি ওটা ট্রায়াল রুমে গিয়ে একবার দেখেওছিলাম, ফিটিংও ঠিকঠাক হচ্ছিলো, যাই হোক ভালোই ওটা। তারপর ও এখানে আবার দেখছিল অন্য আরও কোনো যদি পাই, তো ওটাই আবার একটা সেম জিনিস দেখছিল। এখানে মেনলি ওয়ান পিসগুলোই ছিল সব। তারপর খুঁজে খুঁজে আবার একটা বের করেছিল, এটাও ছিল আরও অনেক সুন্দর, এটা অনেক কালারটাও অনেক সুন্দর লাগছিল। এই যে আবার একটা অন্য বের করে পর আমার দেখাচ্ছে, দেখো তো এটা ঠিকঠাক লাগছে কিনা। তারপর ওখান থেকে আমার কেনাকাটা কমপ্লিট করে নিয়ে পর নিচে যাচ্ছিলাম ওর জন্য কিছু দেখার জন্য। ও তো কিছু নিতেই চায়নি, আমি বললাম যে না দেখো কিছু পছন্দ হলে নাও। ওই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে এখানে সব বাচ্চাদের খেলনা টেলনা ছিল, তার সাথে রান্না বান্নার জিনিসপত্র আরও অনেক কিছুই ছিল। এই যে পার্সটা বলছিল তুমি নেবে, আমি বলি না আমার এরকমই পার্স আছে, ওই জন্য আমি বলি না আমি এরকম আর নেবো না। তারপর এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারদিকটা এখানে কী কী আছে। আর আমার বরের আগে রান্নার জিনিসপত্রের দিকেই চোখ যায়, ওই জন্য সব দেখছিলো। এখানে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো খুব কিউট লাগছিল। চারদিকটা একটু দেখছিলাম ভালো করে নেওয়ার মতো আর কিছু ছিল কিনা, কিন্তু দু একটা জিনিস ছিল সেগুলো আর পাইনি খুঁজে ওখানে। এখন আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিলো কেনাকাটা, ওর জন্যই বাকি ছিল, তাই ঘুরে ঘুরে দেখছিলাম যে এখান থেকে আর কিছু নেওয়া যায় কি না। যাই হোক ওখান থেকে আর কিছু নেওয়া হয়নি, শুধু দেখছিলাম ঘুরে ঘুরে। ওকে আসলে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি বলছিলাম তুমি এরকমভাবে ভিডিও বানিয়ে দাও, এরকমভাবে ভিডিও বানিয়ে দাও। ও কিন্তু বানিয়েও দিচ্ছিলো, বিরক্ত হয়নি একটু। তারপরে এখান থেকে প্যান্ট জামা দেখছিলো, প্যান্ট নিয়েছিল। আর এখানে জামা ওর সাইজে একটাও পায়নি, ওই জন্য দুজনে খুঁজেও একটাও পায়নি ওর সাইজে, আবার অন্যদিকে যেতে হয়েছিল। তারপর ও দুটো প্যান্ট একটা জামা নিয়েছিল, আর এখানে সব নিয়ে চলে এসেছিলো বিল করার জন্য। বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড ঝড় দিচ্ছে, তখনও আবারও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর ও এখানে ব্যাগে ভরছিল জিনিসগুলো। আমরা ব্যাগ নিইনি, কারণ আমরা বাড়ি থেকে ব্যাগ নিয়ে গিয়েছিলাম, ওই জন্য আর ব্যাগ ওখান থেকে নিইনি। এই যে হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, আর তার ঠিক পাশেই ছিল express bazar. এখন আমরা এখানের থেকে বেরিয়ে গেছিলাম, আর ওকে বলছিলাম একটু ভিডিওতে আসতে, দুজনে একবারও ভিডিওতে একসাথে আসিনি ওই জন্য। বাড়ি ফিরতে ফিরতে আমাদের নটা পার হয়ে গিয়েছিল। কী কিনেছি বা না কিনেছি সেটা তোমাদেরকে একটা অন্য ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।